আসসালামু আলাইকুম, চাঁদনিস কিচেনে আপনাকে হক গল্ডে স্বাগতম। টাকি মাছের ভর্তা তো অনেক খাইছেন, কিন্তু আজকের ভর্তাটা অন্যরকম ভিন্ন স্বাদের। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়ে দেখা শুরু করে দেন। টাকি মাছ কাইটা কুইটা ধুইয়া ঘষা লইয়া লইছি, আর এর মধ্যে মিলাই দিছি হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। অহনে এই মাছগুলান গরম তেলে দিয়ে আমি বাইজা লইমু। কিছুক্ষণ পরে মাছগুলান সব আমি উল্টাই দিতেছি। কড়া করে ভাজনের কোনো দরকার নেই। তোমার মাছগুলান ভাজা হইয়া গেছে, অহন আমি সবগুলান মাছ উড়াই লইমু। অহন আমি এই মাছের থেকে কাটা গুণ সারাই লইমু। তো সুন্দর মতো আপনারা কাটা গুণ সারাই লইবেন, আর যদি বাকি কাটা থাকেও কিছু, সেটা করলাম যখন পাড়ায় দিয়ে ডলা দিবেন তখনই করলাম ওই কাটা গুণ আলাদা হয়ে যাইব, আর তখনই আপনারা বেছে লইতে পারবেন। সব গুণ মাছ করলাম আমার বাসা হয়ে গেছে। মাছ আর কাটা করলাম আমি আলাদা করছি। ওখানে আমি লইয়া লইছি পাটা পোতা। প্রথমে আমি শুকনা মরিচ ভাজা ওইটারে সুন্দর মতো লবণ দিয়া বাইটটা লইমু। মরিচ বাটা হইয়া গেছে, ওখানে আমি এর মধ্যে মাছগুলান দিয়া দিমু। সবগুলান মাছ আমি পাড়ার মধ্যে লইয়া লইছি, ওখানে এগুন আমি সুন্দর মতো বাইটটা লইমু। যে কথাহান না কইলি নয়, আমার কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওখান যদি আপনাকে ভালো লেগে থাকে হেলে কইলাম লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, জানি আমি ভিডিও ছাড়ার লগে লগে আপনাদের কাছে যা পৌঁছায়। তা মাছগুলো নিয়ে আমার বাটা হয়ে গেছে, ওখানে আমি এর মধ্যে দিয়ে দিমু ধনিয়া পাতা আর দিয়ে দিমু পেঁয়াজ কুচি। একেবারে যত মিহি করে পারেন পেঁয়াজগুলো মিহি করে কাইটা লইবেন। আমি পেঁয়াজ আর ধনিয়া পাতা একদম কুচি করে কাইটা লইছি। ওখানে হালকা করে একটু বাটা দিমু, একেবারে মিশ করার দরকার নেই, হালকা একটু বাটা দিমু। যেহেতু এই ভর্তাটা আমি একটা লাড্ডুর মতো করবো, হ্যাঁ লেখা করলাম এই পেঁয়াজটা আর এই ধনিয়া পাতাটা যদি একটু হালকা বাটা দিয়ে চ্যাপটা করে হালান তাহলে কিন্তু সুন্দর মতো লাড্ডুটা বানাইতে পারবেন।
পেঁয়াজ আর ধনিয়া পাতা করলাম আমার একটু হালকা বাটা দেওয়া হয়ে গেছে। ওখানে পাটাতন সবগুলাই আমি একটা পেলার মধ্যে উড়াই লইম। সাবধানতার সাথে করলাম উড়াইবেন, আর হাতের মধ্যে জানি কাটা না বিন্দে, ছোট ছোট কাটা তো অবশ্যই আছে। আমি করলাম সবগুলান পেলার মধ্যে উড়াই হেলাইছি। ওখানে আমি এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিবেন, কোনোভাবে স্কিপ করবেন না। তো সরিষার তেলটা দিয়ে আমি কইলাম সবগুলান সুন্দর মতন একদম চটকায় লমু, মানে মাইখা লইমু। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব যেন একসাথে মিশে যায়। এই মাখানোর সময় কিন্তু সাবধানতার সাথে মাখবেন, ছোট ছোট কাটা যেন হাতে না বিন্দে। তাহলে আমার মাছ মাখানো হয়ে গেছে। ওখানে আমি লাড্ডু বানাই লইমু। সেম এইভাবে কিন্তু হোটেলে টাকি মাছের ভর্তা বানায়। হোটেলে একদিন টাকি মাছের ভর্তা খাইয়ে কিন্তু এই ভর্তা পাগল হয়ে গেছি। ওখানে কিন্তু যখন তখনই ভর্তা বানাইতে বসি। তাই যাই হোক, আমার করলাম দুইটা লাড্ডু বানানো হয়ে গেছে। এরকম করে করলাম আমি সবগুণ মাছেরই একটা লাড্ডু শেপ করে লইমু। অলরেডি করলাম আমার সব ভর্তা লাড্ডুর পরিণত হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাইতেছেন অনেক সুন্দর, অনেক লোভনীয়, অনেক মজাদার এই খাবারটি। আপনারা কোনো একেবারে কম সময়েই বাড়িতে বানাইতে পারবেন, হোটেলে যাওয়ার কোনো দরকার নেই। তো আজও করলাম আপনাকে একেবারে সহজ করে আমি রেসিপিটা আমি দেখাইলাম। আশা করছি আপনাকে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।